সালাম আলাইকুম আহমতুল্লা প্রিয় দর্শক আমরা সবাই জান্নাতে যেতে চাই কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো আমাদের করা প্রয়োজন সেগুলো কি আদৌ আমরা করছি আল্লাহ তাল্লাহার ফরজ বিধানগুলো পালন করার পাশাপাশিও কিছু জিকিরের আমল রয়েছে যে আমলগুলো কেয়ামতের ময়দানে নেকির পাল্লাকে অনেক ভারী করে দিবে ইনশাআল্লাহ এবং দুনিয়াতেও অধিক কল্যাণ লাভ করতে পারবেন যে জিগিরগুলো মনে প্রশান্তি এনে দেয় তাই প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মাত্র তিনটি জিকিরের আলোচনা করব যে জিগিরগুলো যদি আপনি মৃত্যুরাগ পর্যন্ত করতে পারেন ইনশা আমি বিশ্বাস করি যা আপনার জান্নাত লাভের মাধ্যম হতে পারে সকাল সন্ধ্যায় এই তিনটি সিগারেট যদি আপনি করেন তাহলে আল্লাহ তালার আড়স কেঁপে উঠে যতক্ষণ না আল্লাহতালা আপনাকে ক্ষমা না করেন সুবাহ অবশ্যই আল্লাহ তাল্লাহ যদি চায় আপনার দোয়া কবুল করবেন আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ তো কেমন জান্নাত দান করবেন আল্লাহ রব আলমিন বলেন তোমরা সেখানে গিয়ে যা চাইবে তাই পাবে সুবাহ আমি বিশ্বাস করি যে ব্যক্তি জিগরের আমলকে ভালোবাসে যে ব্যক্তি জান্নাতে যেতে চায় যে ব্যক্তি মহান রব আলকে ভালোবাসে সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে তিনটি জিগরের আমলকে শিখে পরবর্তীতে সেও এই আমলগুলো করবে ইনশাআল্লাহ আল্লাহ তালা অবশ্যই তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ তো আজকের ভিডিওটি মূলত দুইটি পার্টে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব জিকিরের ফজিলত সম্পর্কে অর্থাৎ আপনি যে জিকির পাঠ করবেন সেগুলোর ফজিলত কি কি লাভ হবে আপনার এই জিকিরগুলো করলে এটাই প্রথম পার্টে আলোচনা করব এবং দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই তিনটি জিকির যেগুলো পাঠ করলে আপনি এই ফজিলত পাবেন দ্বিতীয় পার্টে সেই জিকিরগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাহলে চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক জিকিরের ফজিলত সম্পর্কে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল হজরত আবদুল্লাহ ইবনে বসর বলেন এক লোক নবীজল আলহামকে বলল আমার জন্য ইসলামের বিষয়াদি অতিরিক্ত হয়ে গেছে সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি তখন নবীজি সাল্লু আলহ্লাম বললেন সর্বদা তোমার জিব্বা যেন আল্লাহ তালার জিকিরের দ্বারা শিক্ত থাকে সুবাহ অর্থাৎ নবীজি সাল্লু আল্লাহাম লোকটিকে সর্বদা তালার জিকিরের আমলের কথা বললেন তুমি সদা সর্বদা আল্লাহর জিগির করবে আবু সাঈদ আল খুদ্দরদী উল্লাহ তালানহু বলেন নবীজি সাল্লাল্লাহ আলাহিসাল্লামকে প্রশ্ন করা হলেও কেয়ামতের দিন আল্লাহ তালার নিকট বান্দাদের মধ্য থেকে কার মর্যাদা সর্বোত্তম হবে তখন নবীজি বলেন আল্লাহ তালার অধিক পরিমাণে জিকিরকারীগণ সুভানল্লাহ দেখুন প্রিয় একটি গুনাহ করি আমাদের মধ্যে একটি দাগ বসে এই গুনাহ করার কারণে অসংখ্য দাগ হওয়ার কারণে কলুষিত হয়ে হয়ে যায় যায় ময়লা কল্পটা এই কল্প নষ্ট হয়ে গেলে আমাদের আর কাজ ভালো কাজ আল্লাহ তালার হুকুম নবীজ ইসালু আলহিউসাল্লামকে মেনে চলা আমাদের জন্য কঠিন হয়ে যায় এই কল্পের দাগ দূর করার জন্য হাদিসে এসেছে একমাত্র মাধ্যম হল জিকির করা যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে তার কব থেকে এই ময়লা ধুয়ে মুছে সাফ হয়ে পরিষ্কার হয়ে যাবে তখন তার নেক কাজ ভালো কাজ করতে শুধু মনে চাইবে আর যত বেশি নেক কাজ ভালো কাজ করবেন তত বেশি সোয়াব আর যত বেশি সব অর্জন করতে পারবেন আল্লাহ তালার রহমতে ইনশা আল্লাহ জান্নাত লাভ করতে পারবেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক এই হাদিসে নবী করিম সাল্লাহ আলহিসাল্লাম আল্লাহ তাল্লাহার জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্বের কথা বলেছেন সেগুলো হলো নম্বর এক জিকির হল সর্বোত্তম আমল নম্বর দুই জিকির আল্লাহ কাছে সবচেয়ে পবিত্র আমল নম্বর তিন রব্বুল আলামিনের জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায় নম্বর চার জিকির করা স্বর্ণরূপ দান করার চাইতেও উত্তম নম্বর 5 জিকির করা জিহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো সুবাহান উল্লাহ এই পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠতার কথা নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন এই হাদিসের শেষে হযরত মুওয়াজ ইবনে জবল তা তালহু বলেন আল্লাহ তালার শাস্তি থেকে মুক্তির জন্য আল্লাহ তালার জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি আল্লাহতালার আজব গজব থেকে দূরে থাকবে সুবাহল্লা কেয়ামতের দিন অধিক জিকির সবার আগে আগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর একটি হাদিস আবু হল আল্লাহ একদল আছে যারা আল্লাহ লোকদের খুঁজে খুঁজে পথে পথে ঘুরে বেড়ান এই ফেরেস্তারা যখন তারা কোথাও আল্লাহ তালার জিকেরত লোকদেরকে দেখতে পান তখন ফেরেস্তারা পরস্পরকে ডাক দিয়ে বলেন তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদেরকে ঢেকে ফেলে নিকটবর্তী আকাশ পর্যন্ত সুভাহ তখন আল্লাহ তালা ওই ফিরেস্তাদেরকে জিজ্ঞাসা করেন আমার বান্দারা কি বলছে তখন তারা বলেন তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মহত্ব প্রকাশ করছে তখন আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন ফেরেস্তাদেরকে তারা কি আমাকে দেখেছে তখন ফেরেস্তারা বলবে হে আমার প্রতিপালক আপনার শপথ তারা আপনাকে দেখেনি তখন আল্লাহ তালা বলবেন আচ্ছা তবে যদি তারা আমাকে দেখত তারা বলবে অর্থাৎ ফেরেস্তারা বলবে যদি তারা আপনাকে দেখতে পেত তারা আরো অধিক পরিমাণে আপনার ইবাদত করত। আরো অধিক পরিমাণে আপনার মহত্ব ঘোষণা করতো আরো অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করতো তখন তালা বলবেন তারা আমার কাছে কি চায় তখন ফেরেজ বলবে আপনার কাছে জান্নাত চায় আল্লাহতালা জিজ্ঞাসা করবেন তারা কি জান্নাত দেখেছে ফেরেশতারা বলবেন আপনার সত্তার কোসম হেরপ তারা তা দেখেনি আল্লাহ আবার ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করবেন যদি তারা তা তবে কি তখন উত্তরে ফেরেস্তারা বলবেন যদি তারা তা দেখতো তাহলে তারা জান্নাতের আরো অধিক লোভ করত আরো বেশি চাইত এবং এর জন্য আরো বেশি বেশি আকৃষ্ট হতো আল্লাহ তালা তখন আবার ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করবেন তারা কি থেকে আশ্রয় চায় পানাহা চায় ফেরস্তারা উত্তরে বলবেন আপনার এই বান্দাগুলো জাহান্নাম থেকে পানাহা চায় আল্লাহ আল্লাহালা জিজ্ঞাসা করবেন তারাকে জাহান নাম দেখেছে ফেরেশতারা জবাবে বলবে আল্লাহ প্রতিপালক তারা জাহার নাম দেখেনি আল্লাহ ফেরেশতাদেরকে আবার জিজ্ঞাসা করবেন যদি তারা তা তখন তাদের কি হতো ফেরেশতারা বলবে যদি তারা তা দেখত তাহলে তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত তখন আল্লাহ আল্লাহতালা বলবেন আমি তোমাদেরকে সাক্ষী রাখছি হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো আমি তাদেরকে ক্ষমা করে দিলাম সুবহানল্লা এই জিকির করার কত যে ফজিলত তখন ফেরেস্তাদের একজন বলবেন তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে সে তাদের অন্তর্ভুক্ত নয় বরং সে অন্য কোন প্রয়োজনে এখানে এসেছে আল্লাহ বলবেন তারা এমন উপনি যাদের মজলিসে যারা কোনো আসে আসে না বরং অন্য কাজে এবং করে দিবেন সুতরাং যারা মসজিদ এসে দাঁড়িয়ে থাকেন মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন এই ইসলামিক ভিডিও দেখার সময় ধৈর্য হারিয়ে ফেলেন সম্পূর্ণ দেখেন না তাদের উচিত যে কোনোভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং আমল শিখে আমলগুলো করার মসজিদে গিয়ে সুন্দরভাবে বসা মাহফিলে গিয়ে সুন্দরভাবে বসে আল্লাহ তালার দিনই কথাগুলো শোনা তাহলে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন সুবাহান্লাহ তো প্রিয় দর্শক এতক্ষণ শুনলে জিগিরের ফজিলত জিগিরের আরো অনেক ফজিলত রয়েছে যা বলে শেষ করা যাবে না এজন্য আমরা বেশি বেশি জিকিরের আমল করব এখন আলোচনা করব কোন সেই তিনটি জিকির সেই জিকির সম্পর্কে সর্বপ্রথম জিকিরটি হল আবু হুরাই রদি আল্লাহ তালাহ তিনি বলেন নবীজ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে বান্দা ইমানের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলবে তার জন্য আকাশের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় ফলে উক্তকালেমা মা আরশা আজিম পর্যন্ত পৌঁছে যায় সুবহানাল্লাহ আর লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটি জিকির যা সব সময় করা যায় ঠোঁট নাড়াচাড়া ছাড়া পড়া যায় তাই মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করা যায় আল্লাহ তালাকে খুশি করার জন্য পড়বেন তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে সুবাহান আল্লাহ তাই সর্বদা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটি সব সময় করব ইনশাল্লাহ তারপরে দ্বিতীয় নম্বর জিকিরটি হলো এমনি ওমর রদি আল্লাহ তালানহু বলেন একদিন আমরা রসুল্লাহ সাল্লু আলহিউসালামের সঙ্গে নামাজ পড়ছিলাম সে সময় সমাগত লোকদের মাঝে الله اكبر كبير والحمد لله كثير وسبحان الله بكرة وعسيلا امي ابر আল্লাহু আকবর কবির ওয়ালহামদুল্লিল্লাহি কাসির ওয়া সুবাহানল্লাহি বুকরাতান ওয়াসি র এটি বলল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেন এই বাক্যটি কে বলেছে উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল আমি আরসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম তিনি বললেন অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বললেন এই দোয়ায় আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি এই বাক্যগুলোর জন্য আকাশের সকল দরজাগুলো খুলে দেওয়া হয়েছে সুবাহন ইবনে উমর রদিউল্লাহ তালানহু বলেন নবীজির কাছে আমি এ কথা শোনার পর থেকে কখনো তা পাঠ করা পরিহার করিনি আর তা হল আল্লাহ আকবর কাবির ওয়ালহামদুলিল্লাহি কাসির ওয় সুবাহনুল্লাহি আসিল প্রিয় দর্শক এই জিকিরটি এই তাজবিটি এই দোয়াটি আমরা দ্বিতীয় নম্বরে যেটা বললাম সেটা আমরা প্রত্যেক নামাজের পর পাঠ করব ইনশাআল্লাহ তারপরে তৃতীয় নম্বর জিকিরটি হল এমন একটি জিকির যে জিকির করলে আপনার দুনিয়ার সকল নেক মাকসদ পূরণ হবে অভাব দূর হবে গায়ে জিক আসবে আর সেটি হল ইস্তেকফার আপনি ছোটবে এই ইস্তেকফারটি সব সময় করবেন ফিরুল্লাহ এটি দিনে কমপক্ষে একশতবার পাঠ করবেন এছাড়াও যত বেশি পড়তে পারেন তো প্রিয় এই তিনটি জিকির যদি আপনারা সব সময় করতে পারেন ইনশাআল্লাহ দুনিয়াতে অনেক সওয়াবের ভাগীদার হতে পারবেন এবং পরকালেও আল্লাহ তাআলার দয়া ও রহমত পেয়ে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল পাচিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রবুল আয়ালামিন আমাদের সকলকে এই তিনটি সিকির প্রতিনিয়ত পাঠ করার তৌফিক দান করুন আমিন